কোনো আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 6:5। যদি জমিটির প্রস্থ তার দৈর্ঘ্যের তুলনায় 34 মিটার কম হয় তাহলে ওই আয়তক্ষেত্রাকার জমিটির পরিসীমা কত মিটার? তাহলে আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত বলে দিয়েছে 6:5, তাহলে 6x দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে 5x। এবার হচ্ছে জমিটির দৈর্ঘ্য, সরি জমিটির প্রস্থ তার দৈর্ঘ্যের তুলনায় 34 মিটার কম, তাহলে জমিটির প্রস্থের মান বললে কি হবে 6x equal to 5x plus 34, তাহলে x এর ভ্যালু হবে হচ্ছে 34। তাহলে x এর ভ্যালু যে 34 পেলাম, এবার ওই জমিটার পরিসীমা বের করতে বলেছে। তাহলে পরিসীমা সূত্রকে 2 into 6x plus 5x, তাহলে 2 ইন্টু 11x মানে 22x। এবার x এর ভ্যালু তো 34 পেয়ে গেছি, তাহলে 22 ইন্টু 34, তাহলে 8 8 8 66 আর 8 748। তাহলে অপশান ডি হচ্ছে আমাদের রাইট অপশান হবে।